আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আজ ছোট ব্লগে সবার জানাই স্বাগতম। আজ ব্লগ করার খুব একটা নিয়ত আসলে না, তারপর ভাবলাম যে আমাকে মধ্যে একটু টুকিটাকি জিনিস শেয়ার করি। আজকে গেছিলাম হ্যাপি গাজা নামের একটা মার্কেট, ওই মার্কেটের পাশে একটা মার্কেট আছে, মার্কেটের নাম আমার খুব মনে নাই, কারণ ওই মার্কেটে খুব একটা বেশি যাওয়া হয় না, মাঝে মাঝে যাওয়া হলে মার্কেটের নাম খুব একটা জানি না। নতুন করে মার্কেটে যাওয়া শুরু করছি এই মার্কেটে। সো এরপরে সে মার্কেটে যাওয়ার পরে আমাকে বাসার লেগে, ইতালি নতুন বাসার লেগে জামা কাপড় রোদ দেওয়ার লেগে ছোটো একটা যন্ত্রপাতি লাগবে। সো এই লেগে অনেক মার্কেট অনেক রকমের সেটিং মিটিং খুঁজলাম। ইউরোপের দেশে আবার জামা কাপড় রোদেতে আমার এই রশি মশি খুব একটা ব্যবহার করে না, তো এই জন্য ভাবলাম যে কি একটা নেওয়া যায়, কি একটা নেওয়া যায়। তারপরে অনেক মার্কেট খোঁজাখুঁজির পর দেখলাম যে এই মার্কেটের মধ্যে কিছু একটা আছে যেটা আসলে নিলে বাসা লেগে মোটামুটি ক্লিয়ার হবে। পরে আমি ছোটো ভাই, আম্মু, পরিবার সহ সবাই গেছি সেই মার্কেটটার মধ্যে। পরে দেখলাম যে এই মালটা ঠিকঠাক আছে, অনেক রকমের ডিজাইন আসলে, ছোটো আসলে, বড় আসলে, মাঝে সাইজে অনেক রকমের ডিজাইন আসলে। পরে ভাবলাম যে ছোটো লই গেলে, মানে ছোটোটা না, বেশি বড় না বেশি ছোটও না, মোটামুটি বলতে পারেন 80%-এর মতো বড় আছিল। তো এর থেকে বেশি বড়টা নিলে আবার বাসার মধ্যে ঘুরান ফেরান সমস্যা হয়ে যায়। পরে একবার দাম নিয়েছিল প্রায় 16 ইউরোর মতো, যেটা আমাদের দেশে টাকা প্রায় 2500 টাকার মতন হয়। আর এই মার্কেটের মধ্যে এমন কোনো ধরনের নাট বল্টু নাই যা বাসা বাড়িতে ব্যবহার করে, বাট এখানে নেই, আমি সব প্রকার জিনিসপত্র এই জায়গায় পাইবেন। সো এই মার্কেটের মধ্যে আমাকে প্রায় সময় হয়, প্রায় সময় অনেক ধরনের জিনিসপত্র, টেবিল চেয়ার অনেক কিছু কিনতে হয়। এই মার্কেটের মধ্যে মাঝে মাঝে এই জায়গায় যখন কোনো ধরনের মার্কেটে খুঁজি বাট পাই না, তখন এই মার্কেটে পরে এই জায়গায় হাজার রকমের ডিজাইন দেখে তারপরে একটা মাল আমরা চয়েস করে নিই। সো এরপর যাবো আমরা হ্যাপি গাজার মধ্যে, যে এই মার্কেটের মধ্যে যাওয়ার পর আম্মুর এক জোড়া জুতার প্রয়োজন আছে। সো এই মার্কেটে যাবো এটার লেগে। এখন আমরা যে মার্কেটের মধ্যে আছি, এই মার্কেটটার মধ্যে আপনার বাসা বাড়িতে এই যে সুকেসের মধ্যে কাপ পিরিচ থেকে শুরু করে যা কিছু আমরা রাখতে চান সব পাইবেন এই মার্কেটের মধ্যে। সো আমরা তেমন কিছু কিনবো না, আম্মুর এক জোড়া জুতা লাগবে, এই লেগে ভাবলাম যে এই মার্কেটে তুমি জুতা লইয়ে লই, যদি ওটা জুতার মার্কেট না, তারপর ভাবলাম যে এই মার্কেট লইয়ে লই, মানে এই জায়গায় জুতা আছে বাট মডেলগুলো খুব কম, জুতার লেগে আলাদা মার্কেট আছে, যে মার্কেটে যাওয়ার পর আপনি কোটি কোটি টাইপের জুতা পাবেন। ভাবলাম যে অত দূর না যাইয়ে আমরা আপাতত টুকিটাকি চলার মতো এখান থেকে এক জোড়া জুতা লইয়ে লই। তারপরে এই জুতা জোড়া নিয়ে নিছে প্রায় 5 ইউরোর মতো দাম নিছে। এই 5 ইউরো যদি আমি দেশের টাকায় এক্সচেঞ্জ করতে যাই তাহলে হয়তো বা 700 থেকে 800 এরকম দাম আসতে পারে। সো এরপরে এই জায়গার মধ্যে আপনি ওভেন থেকে শুরু করে যে কাপ পিরিচ থেকে শুরু করে যাবতীয় সব কিছু এখানে পাইবেন। সো এরপরে ভাবলাম যে একটা চায়ের কাপ নিয়ে নিই, বাট চায়ের কাপগুলো হয় কি একটু সাইজে ছোটো, যেগুলো দিয়ে আসলে ইতালিয়ানরা বেশিরভাগ কফি খাইতে বেশি পছন্দ করে, একদম এক প্রকার তিতা কফি আছে, এগুলো খায়, অল্প পরিমাণে খায়। সো কাপগুলো ছিল খুবই ছোটো। পরবর্তীতে আরেকটা গলিতে গেলাম, গলিতে মানে এই কাপগুলো আবার সাইজ আবার বেশি বড় হয়ে যায় দুধ চা খাইতে। পরে ভাবলাম যে কোন জায়গায় দেখিনি, পরে একটা মারুস্তামের মার্কেট আছে, ভাবলাম যে ওই মার্কেটে যাইয়ে কেনা যাক। তারপরে আমরা আইলাম ওয়াসি মার্কেটে। ওয়াসি মার্কেটে যাওয়ার পরে আমরা এখান থেকে মানে গরম পিৎজা কিনবো, যে পিৎজাটা আর কি মানে এখন খাইতে পারবো, ফ্রিজের না, যেগুলো বাসায় নিয়ে গরম করবো ওইগুলো না, এখন খাওয়ানো যাবে এরকম পিৎজা কিনবো। সো ওয়াসি মার্কেটের ভিতরে কোনোভাবে ভিডিও করা সম্ভব নয়। এরপর ওয়াসি মার্কেটের ভিতর থেকে একটা এনার্জি ড্রিঙ্ক কিনে আনলাম, আর এখান থেকে কিনে আনলাম পিৎজা। সো এখানে সবাই মিলে আমরা এখন পিৎজা খাবো। সো পিৎজা খাওয়ার পরে দেখা হবে আপনাদের সাথে। আর এই প্রতি পিস পিৎজার দাম হয়েছে 1.5 ইউরো করে। সো 1.5 ইউরোতে আমাদের দেশে প্রায় 200 টাকার উপরে দাম আসে। এরপর সে পিৎজা টিজা খাওয়ার পরে আইলাম ছোটো ভাইয়ের একটা পার্কে। এই ছোটো ভাই এই পার্কের মধ্যে প্রায় ঘন্টাখানে বা বলতে পারেন অনেকক্ষণ খেলবে এই পার্কের মধ্যে। ছোটো ভাইয়ের একটা পছন্দের একটা পার্ক, প্রায় সময় আমাদের মধ্যে ভিডিওতে এই পার্কটা শেয়ার করি। সো পার্কে অনেকক্ষণ থাকার পরে আম্মু আর আমি বাইরে এলাম একটু হাঁটতে, কারণ ছোটো ভাই অতক্ষণ পার্কে বসে থাকতে থাকতে আমরা তো ওই জায়গায় খেলতে পারি না। পরে আম্মুর বাইরে এলাম একটু হাঁটতে, দেখলাম বাইরের আবহাওয়া কেমন। আর এই দিনগুলো কিন্তু বেশি দিন আর পাবো না, সামনে আইতে আছে ইতালিতে শীত।
সো শীত আসলে কিন্তু এরকম ভ্লগ আর আপনাদের মাঝে কিন্তু দিতে পারবো না বেশিরভাগ। ভাবলাম যে এর মধ্যেই আমার মধ্যে কিছু কিছু ভ্লগ শেয়ার করে স্মৃতি হিসাবে থাকতে যাক, ভবিষ্যতে জানি দেখতে পারি। ফোনের মধ্যে রাখলাম অনেক সময় মেমোরি টেমোরিও কাটতে যায়। এরপরে গেলাম একটা বড় একটা মাঠ আছিল, ওই মাঠের মধ্যে বেশিরভাগ অনুষ্ঠান হয়। সো ওই মাঠে যাওয়ার পর দেখলাম যে এলিয়েন টেলিয়েন দিয়ে অনেক রকমের খেলনা ই করে। পরে গেলাম একটা জুতার মার্কেটে, যেই মার্কেটে জুতার সর্বনিম্ন দাম হয়েছে 200 থেকে 250 ইউরো, যেটা আমাদের দেশি টাকায় 25 থেকে 30 হাজার টাকা। কিন্তু মোর লাগে আছে 3 ইউরো 300 টাকা। সো হ্যাঁ, কোনো বিলেই আমরা বুঝতে দিইনি যে মোর লাগে 3 ইউরো আছে। হ্যাঁ কইবে তোরা কি এসির বাতাস খাইতে এসো নি, মানে ইয়ার কি করলাম যাই হোক। সো আমার লাগে একটা টাকাও আসছিল না, একদম খালি হাতে গেছিলাম, 2-3 ইউরো লাগে করে আসছিল। বাট আমরা ভাবলো যে এমন ভাবে যে আমরা জুতা কিনতে এসেছিলাম। পরে অনেকক্ষণ এই মার্কেটের মধ্যে ঘোরাফেরা করে আইলাম বাইরা। আর এই মার্কেটে সর্বনিম্ন জুতাই দেখতে পাইতেছেন প্রায় 80, 90, 100 এরকমই 100, 200 ইউরো করে সর্বনিম্ন থেকে শুরু করে 500 ইউরো, 600 ইউরো পর্যন্ত জুতা আছে, যেটা আমাদের দেশে টাকা প্রায় 80-90 হাজার টাকা পর্যন্ত। সো এই মার্কেটে জুতাগুলো দেখলাম, ভালোই লাগলো, কোনটা কেনা যায় না কেনা যায়, ভবিষ্যতে কিনবো না কিনবো এরকমও চয়েস টয়েস করে এলাম। সো সব কিছু মিলিয়ে দিলে খুব ভালো ছিল। এই ছিল আমার আজকের ভ্লগ। আপনাদের মাঝে সামনে বড় কোনো নতুন ভ্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।